নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম আপনাদের কাজ যেটি রয়েছে এটি আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তো শিলচরের মধ্যে আপনাদের একটি সিগারেট কোম্পানিতে কাজ করার সুযোগ। বাকি একদম কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা অনেক সময় ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে কিছুই বুঝতে পারেন না। সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন, তারপরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন কর্মী চাই শিলচরের জন্য। তো পোস্টটি যেটি আপনাদের শিলচরের মধ্যেই কাজ করার সুযোগ রয়েছে, শিলচরের জন্য সিগারেট কোম্পানিতে শিলচরের নিবাসী। তো আপনাদের শিলচরে যারা বাসিন্দা রয়েছেন শুধু আপনারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, আদারওয়াইজ আপনারা অন্য জেলার হলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। যারা শিলচরে রয়েছেন আপনাদের জন্য রয়েছে সিগারেট কোম্পানিতে কাজ করার সুযোগ। মার্কেট সুপারভাইজার প্রয়োজন। তো পোস্ট যেটি দেখতে পারবেন আপনাদের মার্কেট সুপারভাইজার, আপনাদের মার্কেটের মধ্যে সুপারভাইজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। প্রার্থীর এফএমসিজি কোম্পানিতে। তো আপনারা যারা এফএমসিজি কোম্পানিতে অলরেডি কাজ করে আসছেন আপনাদের জন্য রয়েছে কাজ করার সুযোগ। প্রার্থীর এফএমসিজি কোম্পানিতে সেলসের অভিজ্ঞতা সম্পূর্ণ ও নিজস্ব মোটরবাইক থাকা আবশ্যক। তো আপনাদের এফএমসিজিতে আপনারা যারা কাজ করে আসছেন অলরেডি, আপনাদের জন্য এই কাজের জন্য আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন। তো আপনারা, আমি আশা করি শিলচরের মধ্যে অনেকেই রয়েছেন যাদের আপনাদের এফএমসিজিতে আপনাদের সেলসের এক্সপিরিয়েন্স আছে। তো যাদের আপনাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে এবং এই কাজের জন্য আপনাদের দুই চাকার বাহন প্রয়োজন হবে। যাদের দুই চাকা বাহন রয়েছে এবং আপনাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করে নেবেন। নিজস্ব মোটর বাইক থাকা আবশ্যক। প্রার্থীকে ন্যূনতম আপনারা কোয়ালিফিকেশান দেখে নেবেন, এইচএস পাস হতে হবে আপনাদের। যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের এই কাজের জন্য কোয়ালিফিকেশন রয়েছে এইচএস পাস এবং স্থানীয় মার্কেট সম্বন্ধে নলেজ থাকতে হবে। আপনাদের শিলচরের যেগুলো এরিয়া রয়েছে সবগুলো এরিয়াতেই আপনাদের আপনাদের লোকেশন যেগুলো রয়েছে সবগুলো এরিয়া সম্বন্ধে আপনাদের নলেজ থাকতে হবে। যেহেতু আপনাদের সেলসের কাজ, তাই আপনাদের লোকাল যে মার্কেট রয়েছে এই মার্কেট সম্বন্ধে আপনাদের পুরো অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আপনারা সেলসের কাজ করে আসছেন, আপনাদের অলরেডি এক্সপিরিয়েন্স আছেই, তো আপনাদের জন্য কোনো চিন্তা নেই। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে নেবেন। যোগাযোগ যেটি নম্বর, আপনারা local job update ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করুন, আপনাদের একদম আমরা 100% নম্বরটি দিয়ে দিব। তো আপনারা local job update ফেসবুক পেজে যেটি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই local job update ফেসবুক পেজে গিয়ে আপনারা সিগারেট লিখে মেসেজ করবেন, আপনাদের একদম আমরা 100% জেনুইন এই নম্বরটি আমরা দিয়ে দেব। আজকের 2 নম্বর যেটি চাকরি, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। আপনাদের জন্য টিচারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের একদম ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো পোস্ট যেটি দেখতে পাবেন টিচার রিকোয়ার্ড, আপনারা সাবজেক্টগুলি দেখে নেবেন কী কী সাবজেক্টে ওনাদের টিচার আবশ্যক। সর্বপ্রথম আপনাদের সায়েন্স টিচার, সায়েন্সের জন্য একজন টিচার আবশ্যক। সেকেন্ড যেটি আপনারা দেখতে পাবেন abacus teacher for higher classes, higher ক্লাসের জন্য আপনাদের টিচার আবশ্যক। 3 নম্বর আপনারা দেখতে পাবেন অফিস স্টাফ, আপনাদের অফিস স্টাফের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা পোস্ট দেখতে পারবেন, আবারও দেখে নিন সায়েন্স টিচার, তাছাড়া আছে আপনাদের abacus teachers for higher classes এবং অফিস স্টাফ। তো যারা আপনারা কমেন্ট করেছিলেন যে অফিসের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য অফিস স্টাফের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এই কাজের জন্য আপনারা স্কুলের নাম দেখে নেবেন Woodland English School, Sonai Town, Cachar. তো আপনারা এই কাজে যেটি অ্যাড্রেস রয়েছে শিলচর যেটি সোনাই টাউন, এই সোনাই টাউনে আপনারা উডল্যান্ড ইংলিশ স্কুলের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। যোগাযোগ আপনারা local job update দেখতে পারবেন, local job update ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন, আপনাদের নম্বরটি দিয়ে দেবো। নম্বরগুলো হাইড রাখার কারণ হলো আপনাদের নম্বর দিয়ে দিলে অনেকেই আপনারা আননেসেসারিভাবে ফোন করুন, যেটা আপনাদের টাইমের কোনো টাইম নেই। আপনারা রাত্রে 10টা অবধি অনেকে কল করুন, যার কারণে অনেকগুলো আমাদের কাছে কমপ্লেন আসে, যার জন্য আমরা এই নম্বরটা হাইড করে রেখেছি। আপনারা যারা কাজের প্রয়োজন আপনারা মেসেজ করুন, আপনাদের আমরা 100% জেনুইন নম্বর দিয়ে দেব। তো 3 নম্বর যেটি চাকরি, আপনাদের এই কাজ সম্বন্ধে একদম ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট। তো আপনাদের এখানে আরবি টায়ার্স ডিস্ট্রিবিউশন কোম্পানির তরফ থেকে আপনাদের job vacancy, RB tyres distribution, JK tyre, Sreebhumi জেলায় মার্কেটিংয়ের জন্য। তো আপনারা অ্যাড্রেস যেটি দেখতে পারবেন শ্রীভূমি জেলা থেকে আপনাদের, আমরা local job update প্রত্যেক জেলা থেকে কিন্তু চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের 3 নম্বর চাকরি আপনাদের শ্রীভূমি জেলা থেকে, শ্রীভূমি জেলায় মার্কেটিংয়ের জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন। তো আমার যারা বাইরে আছেন আপনাদের জন্য এই পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি জেলায়, তাহলে তাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন।
রুম সামলানো, সরি, শোরুম সামলানো এবং কম্পিউটারের বেসিক জানা আবশ্যক। আপনাদের শোরুমে যেগুলা প্রোডাক্ট আছে, এইগুলা প্রোডাক্ট মানে টায়ারগুলো আপনারা সেলসের একদম অভিজ্ঞতা থাকতে লাগবে। তার সঙ্গে আপনারা কম্পিউটারের বেসিক নলেজ থাকতে হবে। ঠিকানা যেটি দেখতে পারবেন, নিউ শ্রীভূমি রেল স্টেশনের নিকটে। যোগাযোগ যেটি নম্বর আপনারা দেখে নেবেন, 8753988044। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। আজকের 4 নম্বরে যেটি চাকরি আছে, এই চাকরিতে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ এই ফার্মেসির তরফ থেকে আপনাদের ফেসিলিটি দেওয়া হবে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের ভিডিওটি চলুন শুরু করি। আপনাদের 4 নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পারবেন, আর্জেন্ট ভ্যাকেন্সি, শিলচরের প্রেমতলা। তো আপনাদের অ্যাড্রেস যেটি রয়েছে শিলচর প্রেমতলার মধ্যে, প্রেমতলা নাম অনেকে জানুন বা যারা আপনারা প্রেমতলাতে আপনারা ফার্মেসিতে কাজ করতে চান, তাহলে আপনারা শিলচর প্রেমতলায় একটি প্রতিষ্ঠিত ফার্মেসিতে অভিজ্ঞ কর্মী আবশ্যক। তো আপনাদের ফার্মেসিতে সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। যারা আপনারা রিটেলে সেলসের অভিজ্ঞতা রয়েছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করে নেবেন। শুধু তারাই অ্যাপ্লাই করবেন যাদের সেলসের অভিজ্ঞতা আছে। আপনারা ফার্মেসি রিটেল কাউন্টারে অলরেডি কাজ করে আসছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। বেতন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। এবং সেকেন্ড যেটি ফেসিলিটি দেখতে পারবেন, আপনাদের থাকা ও খাওয়ার সুব্যবস্থা সম্পূর্ণ এই ফার্মেসির তরফ থেকে আপনাদের করে দেওয়া হবে। ইচ্ছুক ব্যক্তি নিম্ন নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, যাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারাই শুধু এই কাজের জন্য যোগাযোগ করবেন। তো যোগাযোগ যেটি নম্বর আপনারা দেখে নেবেন, 9101665804। সেকেন্ড যেটি নম্বর হচ্ছে আপনাদের 6901776183। এই দুইটি নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো যাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকে ছিল এইগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।